স্ত্রীর নাপাকি স্বামীর মুখে লাগলে কি ক্ষতি বা গুনাহ হয়? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা একটি সংবেদনশীল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আলোচনা করব। বিষয়টি হল, স্ত্রীর নাপাকি যদি স্বামীর মুখে লেগে যায় তাহলে ইসলামের দৃষ্টিতে এর কি হুকুম, এতে কোনো গুনাহ হয় কিনা এবং এতে কি ধরনের ক্ষতি হতে পারে, এই নিয়েই আজকের মূল আলোচনা। বিসমিল্লাহ বলিয়া আল্লাহর নাম মুখে লইয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। নবীর দরুদ পাঠ করিয়া নবীর পায়ে চুম্বন খাইয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। নবীর নামের মালা আমার গলায় পরিয়া, নবীর রওজার মাটি আমার শরীরে মাখিয়া, নবীর পায়ের ধুলি আমার চোখের সুরমা পরিয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। হে আল্লাহ, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবে, আপনি তাদের সারা জীবনের গুনাহ মাফ করে দিন। সকলেই কমেন্টে লিখি আমিন। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে পবিত্রতা বা তাহারাতকে ইমানের অর্ধেক বলা হয়েছে। নামাজ, কোরআন তিলাওয়াত, দোয়া, এমনকি দৈনন্দিন অনেক ইবাদত পবিত্রতার সাথে সরাসরি সম্পর্কিত। তাই শরীর, কাপড় এবং মুখ পবিত্র রাখা একজন মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। প্রথমে আমাদের বুঝতে হবে নাপাকি বলতে কি বোঝানো হয়। ইসলামী শরীয়তের পরিভাষায় নাপাকি হল এমন কিছু বস্তু বা অবস্থা যা শরীরে বা কাপড়ে লাগলে তা পবিত্রতা নষ্ট করে দেয়, যেমন প্রস্রাব, পায়খানা, বীর্য, মজি, ঋতুকালীন রক্ত ইত্যাদি। এসব নাপাক বস্তু শরীরে লাগলে তা পরিষ্কার করা ফরজ। এখন প্রশ্ন আসে, স্বামী স্ত্রীর ঘনিষ্ঠ সম্পর্কের সময় যদি স্ত্রীর কোনো নাপাক বস্তু স্বামীর মুখে লেগে যায় তাহলে এর কি হুকুম? ইসলামের মূল নীতি হল ইচ্ছাকৃতভাবে নাপাক বস্তু গ্রহণ করা বা মুখে নেওয়া হারাম, কারণ মুখ হল খাবার ও পানীয় গ্রহণের পথ, আর নাপাক জিনিস গ্রহণ করা শরীয়ত অনুযায়ী নিষিদ্ধ। যদি কেউ জেনে শুনে নাপাক বস্তু মুখে নেয় তাহলে সে গুনাহগার হবে, কারণ এটি আল্লাহর নির্ধারিত পবিত্রতার সীমা লঙ্ঘনের শামিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দিয়েছেন এবং নাপাক জিনিস থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন। তবে যদি অনিচ্ছাকৃতভাবে, অজান্তে বা অসাবধানতায় নাপাক কিছু মুখে লেগে যায় তাহলে এতে গুনাহ হয় না, কিন্তু সঙ্গে সঙ্গে তা পরিষ্কার করা ফরজ হয়ে যায়। মুখ ভালোভাবে ধুয়ে নেওয়া, কুলি করা এবং পবিত্র হওয়া জরুরি। ইচ্ছা না থাকা এবং অজান্তে হওয়াটা এখানে গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়ে আরেকটি দিক হল স্বাস্থ্যগত ক্ষতি। নাপাক বস্তুতে নানা ধরনের ক্ষতিকর জীবাণু থাকে। এগুলো মুখে প্রবেশ করলে শারীরিক অসুস্থতার কারণ হতে পারে।
ইসলাম শুধু আখিরাতের কল্যাণ নয়, দুনিয়ার কল্যাণও নিশ্চিত করে। তাই ইসলাম এমন সব কাজ নিষিদ্ধ করেছে যা শরীর ও আত্মার ক্ষতির কারণ
হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক ইসলামে অত্যন্ত সম্মানিত ও পবিত্র, কিন্তু এই সম্পর্কের মধ্যেও শরীয়তের সীমা মানা জরুরি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, হালাল সম্পর্ক হলেও শালীনতা ও পবিত্রতা বজায় রাখতে হবে। সীমালঙ্ঘন করলে হালাল সম্পর্ক গুনাহের দিকে চলে যেতে পারে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল লজ্জাবোধ। ইসলামে লজ্জা ঈমানের একটি অংশ। লজ্জা মানুষকে হারাম কাজ থেকে বাঁচায় এবং সীমা মানতে সাহায্য করে। যে ব্যক্তি লজ্জাবোধ হারিয়ে ফেলে, সে সহজেই নাপাক ও গুনাহের কাজে জড়িয়ে পড়ে। তাই স্বামী স্ত্রীর উভয়েরই উচিত সম্পর্কের সময় লজ্জা ও সচেতনতা বজায় রাখা। অনেকেই প্রশ্ন করেন, এতে কি ফরজ গোসল লাগবে কি না? যদি শুধু নাপাক বস্তু মুখে লাগে, তাহলে গোসল ফরজ হয় না, তবে মুখ ভালোভাবে ধোয়া ও কুলি করা জরুরি। কিন্তু যদি এমন কিছু ঘটে যাতে ফরজ গোসলের কারণ সৃষ্টি হয়, তাহলে অবশ্যই গোসল করতে হবে। শরীয়তের প্রতিটি বিধানই পরিষ্কারভাবে নির্ধারিত। প্রিয় শ্রোতাবৃন্দ, এই আলোচনা আমাদের শেখায় যে ইসলাম আমাদেরকে অন্ধকারে রাখেনি, প্রতিটি বিষয়েই পরিষ্কার নির্দেশনা দিয়েছে। স্বামী স্ত্রীর ভালোবাসা হালাল, সম্পর্ক হালাল, কিন্তু নাপাকি গ্রহণ করা হারাম। পবিত্রতা বজায় রাখাই একজন মুমিনের পরিচয়। শেষ কথা হল, স্ত্রীর নাপাকি ইচ্ছাকৃতভাবে স্বামীর মুখে নেওয়া গুনাহ এবং হারাম কাজ। এতে ইমানি ক্ষতি হয়, পবিত্রতা নষ্ট হয় এবং আল্লাহর অসন্তুষ্টি অর্জিত হয়। আর যদি অনিচ্ছাকৃতভাবে ঘটে যায়, তাহলে দ্রুত পরিষ্কার হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাম্পত্য জীবনে হালাল ও পবিত্র থাকার তৌফিক দান করুন। আমাদের কাজকর্মকে তার সন্তুষ্টির মধ্যে সীমাবদ্ধ রাখার শক্তি দিন। আমিন। ওয়াসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। এই ছিল আজকের মূল্যবান আলোচনা। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্টে জানাবেন। মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।